পায়েলের সব প্ল্যান ব্যর্থ হওয়ার পরেও পায়েল থামছে না, একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে পায়েল। হ্যালো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে তোমাদের প্রাণপ্রিয় নাটক ভাগ্যরেখা নাটকের ১৯৭তম এপিসোড নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটির সকল তথ্যগুলো জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং ভিডিওটি দেখার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। ১৯৭ পর্বে তোমরা দেখতে পাবে যে পায়েল যখন খাবারের সাথে কিছু একটা মিশিয়ে দিচ্ছিল তখন সোনিয়া সেখানে এসে পায়েলের সব কার্যকলাপগুলো দেখে এবং সেখানে যখন শ্রদ্ধা আসে তখন সোনিয়া শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা, পায়েল তোমার খাবারে বিষ মিশিয়ে দিচ্ছিল। এই কথা শুনে শ্রদ্ধা অবাক হয়ে যায়। শ্রদ্ধা যখন পায়েলকে জিজ্ঞাসা করে তখন পায়েল একটা ট্যাবলেট বের করে বলে, আমি কোনো বিষ মেশাতে যাচ্ছিলাম না শ্রদ্ধা, আমি শুধু এই ট্যাবলেটটা মেশাচ্ছিলাম। পায়েলের এই মিথ্যা কথা শুনে সোনিয়া অবাক হয়ে যায়। তখন সোনিয়ার মুখ বন্ধ হয়ে যায়। সোনিয়া আর কিছু বলতে পারে না শ্রদ্ধাকে। কিছুক্ষণ পরে যখন শ্রদ্ধার শাশুড়ি খাবার টেবিলের সামনে আসে তখন শ্রদ্ধার শাশুড়ি অনেক তেল চর্বিওয়ালা খাবার দেখে অনেক রেগে যায়। শ্রদ্ধার শাশুড়ি বলে, এইসব খাবারগুলো কে তৈরি করেছে? তখন পায়েল বলে, এইসব খাবার শ্রদ্ধা তৈরি করেছে। শ্রদ্ধার শাশুড়ি যখন জানতে পারে যে এইসব খাবারগুলো শ্রদ্ধা রান্না করেছে তখন শ্রদ্ধাকে তার শাশুড়ি বলে, শ্রদ্ধা, তুমি তোমার শরীরের যত্ন কেন নিচ্ছ না? আজ থেকে তোমার দিকে আমি নজর দিয়ে রাখবো, দেখি তুমি এইসব খাবার কিভাবে খাও। শ্রদ্ধার শাশুড়িও এই কথা বলাই পায়েল অবাক হয়ে যায়, কারণ পায়েল শ্রদ্ধাকে আর মারতে পারবে না। সেই দিন রাতের বেলায় যখন অভয় তার রুমে আসে তখন অভয় দেখে শ্রদ্ধা তার রুমে নেই, ঘর অন্ধকার হয়েছিল। আর তখনই হঠাৎ করে পায়েল অভয়ের সামনে আসে। পায়েলকে দেখে অভয় অবাক হয়ে যায়। পায়েল জোরে জোরে মিউজিক বাজাতে শুরু করে। পায়েলের এইসব দেখে অভয় চুপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পরে অভয় পায়েলকে বলে, পায়েল, তোমার পেটে বাচ্চা আছে, আর এটা তুমি কি করছো? এগুলো তুমি কি পোশাক পরেছো পায়েল? পায়েল আস্তে আস্তে অভয়কে ভালোবাসতে শুরু করে। পায়েল হঠাৎ করে অভয়কে জড়িয়ে ধরে, কিন্তু অভয় এরকম আচরণে অনেক বিরক্ত হয়। পায়েল যখন তার জুতা খুলতে পারছিল না তখন পায়েল অভিনয় করে এবং তখন অভয় পায়েলের জুতাটা খুলে দেয়। অভয় মনে মনে অনেক রেগে যায় আর তখনই অভয় সেখান থেকে চলে যায়। অন্যদিকে শ্রদ্ধা কীর্তির বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল। কীর্তির বাচ্চাকে ঘুম পাড়িয়ে শ্রদ্ধা তার রুমে চলে যেতে লাগে। তখন কীর্তি বারবার পায়েলকে সন্দেহ করতে শুরু করে, কিন্তু শ্রদ্ধা কীর্তির কোনো কথাই বিশ্বাস করে না।
কীর্তি শ্রদ্ধাকে বলে, দিদু তুমি পায়েলের চিন্তা না করে তুমি বরং তোমার খেয়াল রাখো। কীর্তি যখন শ্রদ্ধাকে বলে, দিদু আমি তোমাকে না জানিয়ে আমি মাম্মিজিকে ফোন করে ডেকেছি তোমার সেবা করার জন্য। কীর্তির এই কথা শুনে শ্রদ্ধা অনেক রেগে যায়। শ্রদ্ধা কীর্তিকে বলে, তোকে এইসব বলতে কে বলেছে কীর্তি? তুই মাম্মিজিকে ফোন করার আগে আমাকে একবারও জানালি না কেন কীর্তি? তখন শ্রদ্ধা ও কীর্তির মধ্যে শুরু হয় তুমুল ঝগড়া। তখনই শ্রদ্ধা রেগে গিয়ে কীর্তিকে চড় মারতে ওঠে। ওইটা দেখে কীর্তি অনেক কষ্ট পায়। অন্যদিকে পায়েল অভয়কে পাওয়ার জন্য শ্রদ্ধাকে মারার চেষ্টা করে। অভয় যখন তার ফোন রুমে রেখে চলে যায় তখন শ্রদ্ধা অভয়ের ফোনে ফোন দেয় আর সেই ফোনটা ধরে পায়েল। শ্রদ্ধা যখন বলে, অভয় আমি আধা ঘন্টা পরে আসছি, তখন এই কথা শুনে পায়েল তো সেই খুশি। পায়েল তো মনে মনে বলে, আমার তো আধা ঘন্টার মধ্যেই সব কাজ শেষ হয়ে যাবে। পায়েল যখন পেটে ব্যথা হচ্ছে বলে চিৎকার করে তখন পায়েলের কাছে আসে অভয়, আর অভয় এসে পায়েলকে বলে, পায়েল তোমার কি হয়েছে? পায়েলের চিৎকার করা দেখে অভয় অনেক ভয় পেয়ে যায়। অভয় যখন বাইরে চলে যায় তখন পায়েল মেঝেতে নারিকেলের তেল ফেলে রাখে শ্রদ্ধা পড়ে যাবে বলে। তখন শ্রদ্ধা না এসে শ্রদ্ধার মা আসে সেখানে, আর পা পিছলে পড়ে যায় শ্রদ্ধার মা মেঝেতে। শ্রদ্ধার মাকে দেখে পায়েল অবাক হয়ে যায়। শ্রদ্ধা পায়েলের প্ল্যান ধরতে না পারলেও অভয় সব কিছু বুঝতে পারে। এবারও পায়েলের সব প্ল্যান ভেস্তে গেল। পায়েল কি এবারও অভয়ের হাত থেকে বেঁচে যাবে, নাকি এবার সবাই পায়েলের আসল রূপ বের করতে পারবে, সেটা তোমরা দেখতে পাবে আগামী পর্বে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।